তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা সবার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। মোবাইল দিয়ে ভিডিও এডিটিং এর জন্য CapCut কতটা জনপ্রিয় সেটা আমরা সবাই জানি, কিন্তু ইদানিং ওয়াটারমার্ক সহ নানান সমস্যায় অনেকেই পড়তেছেন। অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন ওয়াটারমার্ক কিভাবে সরাবো, CapCut প্রো কিভাবে পাবো ইত্যাদি। তাই সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আগে হয়তো কিছু উপায় ছিল, কিন্তু বর্তমানে সেগুলোতে অনেক ঝামেলা। চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের জন্য এমন একটি সিক্রেট অ্যাপ নিয়ে এসেছি যা CapCut রীতিমতো টেক্কা দিবে। এটা CapCut-এর মতো ইউজার ফ্রেন্ডলি, কিন্তু ফিচার্স আর সুবিধার দিক দিয়ে কয়েক ধাপ এগিয়ে। আর সবচেয়ে মজার এবং অবিশ্বাস্য ব্যাপারটি কি জানেন? এটি একদম ফ্রিতে ব্যবহার করা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কোনো ওয়াটারমার্ক নেই, কোনো হিডেন চার্জ নেই, সম্পূর্ণ বিনামূল্যে। ভিডিওটি বেশি লম্বা করব না, আপনাদেরকে শুধু এই নতুন এডিটিং দুনিয়ার সাথে পরিচয় করিয়ে দিব। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। অ্যাপটিতে প্রবেশ করার পর প্রথমে সকল পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন, আর অ্যাপটির নাম আমি ভিডিও শেষে বলে দিব। প্রথমেই চলে যাই টেমপ্লেটে। আমরা যেভাবে CapCut-এ বিভিন্ন ধরনের ট্যাবলেটগুলো ব্যবহার করতে পারতাম, এখানেও কিন্তু সেমভাবে সমস্ত ট্যাবলেটগুলো একদম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এবার চলে যাই এডিটে। এবার নিউ এডিটে ক্লিক করে লিমিটেড অ্যাক্সেসে ক্লিক করে দিতে পারি, অথবা অল অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করে দিতে পারি। আমি এখানে লিমিটেড অ্যাক্সেসে ক্লিক করে দিচ্ছি। শুধু যেসব ভিডিও ফাইলগুলো আমি এডিট করব সেগুলো শুধু এখানে অ্যালাউ করে দিচ্ছি। এবং এখন এখান থেকে আমরা ফাইলগুলো নিয়ে নিচ্ছি এডিটিংয়ের জন্য। আপনারা নিশ্চয়ই CapCut অ্যাপে এডিটিং করতে পারেন। এখানে পুরোপুরি CapCut-এর মতোই ইন্টারফেস। আর যারা যারা CapCut অ্যাপেও একদম এডিটিং জানেন না, তারা আই বাটনে ক্লিক করে আগে CapCut-এর বেসিক ভিডিও এডিটিংটা শিখে আসতে পারেন। প্রথমে কাটছাট করার জন্য আমরা ভিডিও লেয়ারের উপর ক্লিক করে যেখান থেকে ভিডিওটা কাটতে চাচ্ছি সেখানে নিয়ে গিয়ে যদি স্প্লিটে ক্লিক করে দিই তাহলে এটা আলাদা হয়ে যাবে। এবার সামনের অংশটুকু সিলেক্ট করে আমরা ডিলিট করে দিতে পারি। এভাবে সমস্ত ভিডিওর অতিরিক্ত অংশগুলো আমরা কাটছাট করতে পারি। এবার এখানে দেখতে পাচ্ছেন স্পিড, এখানে ক্লিক করে আমরা ভিডিওর স্পিডটা বাড়া কমা করে দিতে পারি। এবার ভলিউমে ক্লিক করে আমরা ভিডিওর ভলিউমটা বাড়া কমা করতে পারি। এবার আসি অ্যানিমেশনে। CapCut-এ বেশিরভাগ অ্যানিমেশনগুলোই প্রো, কিন্তু এখানে সমস্ত অ্যানিমেশনগুলো আপনারা একদম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এখানে আরও অনেক ফিচার আছে, আমি শুধু আপনাদেরকে মূল মূল ফিচারগুলো ব্যবহার করে দেখাচ্ছি। তো এরপর আসি ফিল্টার। এখানে সকল ফিল্টারগুলো একদম ফ্রি, যেগুলো আপনারা আপনাদের ভিডিওতে একদম অনায়াসে ব্যবহার করতে পারেন। এরপর এখানে ডি নয়েজে ক্লিক করে আমরা আমাদের নয়েজটাকে ক্লিয়ার করতে পারি। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্ট, এখানেও কিন্তু সমস্ত ইফেক্টগুলো একদম ফ্রি। এক নজরে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন CapCut-এর চেয়েও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ইফেক্ট রয়েছে। আরও নিচের দিকে যদি যাই, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর ইফেক্ট। দেখেন তো ভিডিওটা আমি বেশি লং করব না, আমি শুধু এই এডিটিং অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি যে এটা CapCut এর চেয়ে কত গুণ বেটার। কেননা এখানে আপনারা একদম সব কিছুই ফ্রিতে ব্যবহার করতে পারতেছেন। আপনারা যদি CapCut এ এডিটিং করতে পারেন তাহলে এখানেও পারবেন, কেননা দুইটা অ্যাপের ইন্টারফেস প্রায় একই। আর হ্যাঁ, আপনারা যদি পিসি অথবা ল্যাপটপ দিয়ে এডিটিং করে থাকেন তাহলে CapCut এর লেটেস্ট ভার্সন দিয়ে আপনারা সমস্ত ফিচারগুলো কিভাবে ফ্রিতে ব্যবহার করতে পারবেন এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আই বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। এবার আসি অ্যাপটা কোথায় পাবেন। প্লে স্টোরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন kwicut, এরপর এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে।